2024-এর শেষ সপ্তাহ অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ 22 তারিখ থেকে 31 তারিখের মধ্যে কোন কোন রাশির অর্থপ্রাপ্তির যোগ রয়েছে জেনে নিন। এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের আয় এবং ব্যয়ের সমতা দেখা যাচ্ছে। লটারি কাটার ক্ষেত্রে ভেবেচিন্তে এগোবেন। বৃষ রাশির ব্যক্তিদের জন্য এই গোটা সপ্তাহটাই শুভ। একবার লটারি কেটে দেখতে পারেন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য গোটা সপ্তাহটা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। লটারি কাটার ক্ষেত্রে ভেবেচিন্তে এগোবেন। সপ্তাহের মধ্যম এবং শেষ ভাগ কর্কট রাশির জন্য শুভ। এই সময়ে লটারি কেটে দেখতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে যে কোনো সময়ই লটারি টিকিট কাটতে পারেন। এই সপ্তাহটা কন্যা রাশির জন্য অর্থের দিক থেকে বেশ অনুকূল। লটারির টিকিট কেটে ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির ব্যক্তিদের এই সপ্তাহে লটারির টিকিট কাটা উচিত হবে না, লাভের বদলে লোকসান হয়ে যাওয়ার আশঙ্কাই বেশি। এই সপ্তাহের প্রথম দিকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লটারির টিকিট কাটলেও শেষের দিকে লটারির টিকিট কাটতে যাবেন না। ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহটা বেশ ভালোই দেখা যাচ্ছে। মোটামুটি একটা অঙ্কের লটারি টিকিট কেটে দেখতে পারেন। এই সপ্তাহে মকর রাশি জাতকদের অর্থপ্রাপ্তির যোগ খুব একটা খারাপ নেই। সপ্তাহে যে কোনো সময় একবার লটারির জন্য ভেবে দেখতে পারেন। কুম্ভ রাশির ব্যক্তিরা সপ্তাহের মধ্যভাগে একবার লটারি টিকিট কেটে দেখতে পারেন। আসছি মীন রাশির কথা। মীন রাশির জাতকদের এই সপ্তাহটা শুভ হলেও বিশেষ অর্থপ্রাপ্তির যোগ নেই। লটারি কাটার ক্ষেত্রে ভেবেচিন্তে এগোবেন। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে।